নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অগ্রাহায়ন মাসের শুক্লপক্ষে মোক্ষদা একাদশীর মাহাত্ম্য, ব্রতকথা, সঠিক সময়সূচি। এই মোক্ষদা একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। এই দিনই মহাভারতের যুদ্ধ শুরু হয়েছিল। চলুন বন্ধুরা জানা যাক। দু হাজার পঁচিশ সালে চোদ্দোই অগ্রায়ণ পয়লা ডিসেম্বর সোমবার হচ্ছে মোক্ষদা একাদশী ব্রতকথা নিষ্কাম মতে এবং গোস্বামী মতে। একাদশী তিথি পাবে পূর্বদিন বিকালবেলা চারটা পাঁচ মিনিট তিন সেকেন্ড হতে অদ্য দিব মানে চোদ্দোই অগ্রাহায়ণ পয়লা ডিসেম্বর বিকেলবেলা দুটো ষোলো মিনিট তেরো সেকেন্ড পর্যন্ত একাদশী তিথি থাকবে। তাই গোস্বামী মতে নিষ্কাম মতে পয়লা ডিসেম্বর চোদ্দোই অগ্রায়ণ সোমবার মোক্ষদা একাদশী ব্রতকথা। এবং বন্ধুরা, এই দিন কিন্তু মহাভারতের যুদ্ধের সূচনা হয়েছিল। এই দিন শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ দিয়েছিলেন। এই দিনই গীতা জয়ন্তী বা গীতার জন্মদিন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে মোক্ষদা একাদশীর মাহাত্ম্য বা ব্রতকথা। ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলছেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম হচ্ছে মোক্ষদা। এই তিথিতে তুলসী মঞ্জুরির দ্বারা শ্রীহরির পরম তুষ্ট হন। শ্রীহরির কেন? তুলসী মঞ্জুরিকে চন্দন অগরুর দ্বারা শ্রীকৃষ্ণের মস্তকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করতে হবে, দিলে শ্রীহরি পরম সন্তুষ্ট হয়। এই ব্রত পালনে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। চম্পকনগরের রাজা বৈখান সকল সদ্গুণের অধিকারী ছিলেন। একদিন রাত্রিতে রাজা স্বপ্ন দেখে বিস্মিত হলেন, তার পিতৃদেব নরকে পতিত রয়েছে। তখন রাজা মহা চিন্তায় পড়লেন, কেমন করে পিতাকে উদ্ধার করবেন। বেদজ্ঞ ব্রাহ্মণগণকে জিজ্ঞাসা করলেন। স্বপ্নের কথা তারা একদম জানালেন পণ্ডিত মশাইকে। এই বিষয়ে চিন্তা করতে অসমর্থ। বনের মধ্যে থাকেন ত্রিকালজ্ঞ মুনি পর্বত। তাকে এই স্বপ্নের বিষয়ে জানানোর জন্য রাজা পণ্ডিতগণকে নিয়ে তার কাছে গিয়ে প্রণাম জানিয়ে স্বপ্নের বিষয় জানালেন। পর্বত ঋষি ধ্যান যোগে সকল অবগত হয়ে বলিলেন, হে রাজন, তোমার পিতা পূর্বজন্মে অতিশয় কামাচারী হওয়ার জন্য এইভাবে অধোগতি হয়েছেন।
অগ্রাহায়ন মাসে শুক্লপক্ষে মোক্ষদা একাদশীতে স্বগোষ্ঠীর সকলে উপবাস থেকে ব্রত পালন করুন আর সেই পুণ্য ফল আপনার পিতাকে প্রদান করুন। অতএব মুনির কাছে ব্রতের বিধান অবগত হয়ে রাজা স্বগোষ্ঠী ব্রাহ্মণ আত্মীয়দেরকে নিয়ে, আত্মীয় স্বজনকে সমস্ত সবাইকে নিয়ে মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। সকলের ব্রত ফল পিতাকে প্রদান করলেন। তখন স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হলো। রাজাকে তার পিতৃগণ আশীর্বাদ করলেন, তিনি স্বর্গে গমন করলেন। হে রাজন, এইভাবে যিনি মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তিনি সর্বপাপ হতে নিষ্কৃতি লাভ করে অন্তিমে মোক্ষধামে গমন করেন। এই ব্রত আমার অতি প্রিয়। এই ব্রতের কত পুণ্য তা আমার জানা নেই। এই ব্রত পাঠ বা শ্রবণে বাজপেয় যোগ্য ফল লাভ করা যায়। এই মোক্ষদা একাদশী তিথিতে কুরুক্ষেত্রে কৌরব ও পাণ্ডবগণের মধ্যে মধ্যে যুদ্ধ আরম্ভ হয়েছিল। সেই জন্য উক্ত তিথিতে সম্পূর্ণ গীতা পাঠ করা একান্ত উচিত। তার সঙ্গে গীতা মাহাত্ম্য পাঠও করা উচিত। বন্ধুরা, এটি ছিল আমাদের মোক্ষদা একাদশী ব্রত কথা এবং সঠিক সময়সূচি। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এই দিন বেশি করে বেশি বেশি হরিনাম মহামন্ত্র জপ করবেন, পারলে ষোলো মালা নয় বত্রিশ মালা, এবং তুলসী মহারানীর সেবা পুজো করবেন, জল দিবেন, প্রদক্ষিণ করবেন, তুলসী মঞ্জুরির দ্বারা শ্রীকৃষ্ণের সেবা পুজো করবেন। বন্ধুরা, অবশ্যই বন্ধুরা এই দিন গীতা পাঠ করবেন এবং গীতা দান করবেন। রাধে রাধে, হরি বল, জয় গৌর, জয় নিতাই, হরি হরি বল।